নায়ক ও প্রযোজক দুই ভূমিকায় সফল Suriya. ইতিবাচক ও নেতিবাচক এই দুই ধরনের চরিত্রেই পর্দায় তার উপস্থিতি মানে নড়ে চড়ে বসেন ভক্তরা। তুমুল জনপ্রিয় এই দক্ষিণী তারকা এবার কথা বললেন একাডেমিক ব্যর্থতা নিয়ে। চেন্নাইয়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কার্যক্রমে হাজির হয়ে তিনি এসব কথাগুলো বলেছেন। অনুষ্ঠানে কথা বলতে গিয়ে নিজের ব্যক্তিগত জীবন নিয়েও বললেন এই নায়ক। Suriya জানান, তিনি এমন একজন যে কিনা দশম ও দ্বাদশ শ্রেণীর সব পরীক্ষায় ফেল করতেন। শিক্ষার্থী হিসেবে নিজেকে গড়পড়তা বলেও রায় দেন Suriya. তবে তিনি মনে করেন সব ক্ষেত্রেই দ্বিতীয় বা তৃতীয় সুযোগের প্রয়োজন। একই অনুষ্ঠানে অভিনয় শিল্পীদের এ ধরনের উন্নয়ন সংস্থার কার্যক্রমে সহায়তা করার আহ্বান জানান তিনি। Suriya এখন ব্যস্ত রেট্রো সিনেমার প্রচারে। তামিল এই অ্যাকশন সিনেমাটি পরিচালনা করেছেন কার্তিক শুভরাজ। এতে Suriya র বিপরীতে আছেন পূজা হেগড়ে। পঁয়ষট্টি কোটি রুপি ব্যয়ে নির্মিত সিনেমাটি আগামী পহেলা মে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। রেট্রো সিনেমার অন্যতম প্রযোজক Suriyaও। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়েছে জানিয়ে কমেন্টস করুন আমাকে।